মেঘ, নবনীতা দেবসেন। সেই মেয়েটা, সে হতে চায় পাখি। আজকে ভাবে ঈগল পাখি হব, কালকে ভাবে সিন্ধু সারস হই। সেই মেয়েটা, মেয়ে ভীষণ জেদি, জেদ ধরেছে সমুদ্র আকাশে দুই ডানার মেলবে দু জায়গাতেই। কিন্তু আগে জল ছোঁবে না বাতাস? ভাবতে ভাবতে নিজেই হলো সমুদ্রের হাওয়া, নিজেই হলো হাওয়ার বুকে ঢেউয়ের নোনা চুমু। সেই মেয়েটা, মেয়ে ভীষণ জেদি, শেষ অবধি জেদ রেখেছে ঠিক। মেয়ে হয়েছে ঈশান কোণের মেঘ।